Lionel Andres Messi কারো কাছে ফুটবলার, কারো কাছে ফুটবল ইতিহাসের মহাতারকা। আর্জেন্টাইনদের কাছে ক্ষেত্র বিশেষে দিয়েগো ম্যারাডোনার চেয়েও বেশি কিছু এই খুদে জাদুকর। কিন্তু সবকিছুর পরও এতদিন তার তুলনা চলত সমসাময়িক ফুটবলারদের সঙ্গে। কিন্তু আজ সবাইকে পেছনে ফেলে Messi জানিয়ে দিলেন তিনি এক, তিনি অনন্য। তার সঙ্গে তুলনা চলে না আর কারো। ফুটবল ইতিহাসে লিও Messi র তুলনা কেবলই লিও। ক্লাব আর আন্তর্জাতিক মিলিয়ে এতদিন ৪৪টি শিরোপা ছিল Messi র দখলে, কিন্তু সে জায়গাটায় তিনি ছিলেন না এককভাবে। সেখানে তার রাজ্যে ভাগ ছিল দানি আলভেসেরও। সাবেক বার্সেলোনা সতীর্থর সঙ্গে এক কাতারে ভালোই ছিলেন Messi, কিন্তু ইতিহাসের দ্বিতীয় দল হিসেবে আর্জেন্টিনা টানা ৩ মেজর শিরোপা জেতার দিনে নিজের মুকুটেও একটা পালক লাগলো Messi র, যা তাকে নিয়ে গেল অন্য সবার উপরে। ফুটবল বিশ্বের সবচেয়ে ডেকোরেটেড খেলোয়াড় এখন Messi, যার ঝুলিতে আছে ৪৫টি ট্রফি। একদিন যাকে শুনতে হতো দেশের জন্য ট্রফি জেতেন না Messi, আকাশি নীল জার্সিতে গেল ৩ বছরে জিতলেন ৪টা শিরোপা, যা সবার জন্য স্বপ্নেরও অতীত, Messi র জন্য সেটাই বাস্তবতা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তবে এ জয়ের পথটা এত মসৃণ ছিল না জাদুকরের জন্য। কোপা আমেরিকার এবারের আসরটা তার শুরু হয়েছিল এক ইনজুরি কনসার্ন নিয়ে, যে কারণে পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের একটা ম্যাচ খেলতেও পারেননি তিনি। কিন্তু ফাইনালের আগে আবারও মাথাচাড়া দিয়ে উঠে Messi র অ্যাঙ্কেলের সমস্যা। যদিও জীবন মরণ ম্যাচে তাকে বেঞ্চে রাখবে সে ক্ষমতা কার। কিন্তু ফুটবল বিধাতার পরিকল্পনা ছিল অন্যরকম। ম্যাচের মাত্র ৩৫ মিনিটে এক ব্যর্থ আক্রমণে অ্যাঙ্কেলে আঘাত পান Messi. মাঠে পড়ে কাতরাতে থাকেন আর্জেন্টাইন সুপারস্টার। রেফারি দৌড়ে এসে জানিয়ে দেন নো ফাউল, কিন্তু আর্জেন্টাইন সমর্থকরা পড়ে যায় শঙ্কায়, উঠতে পারবেন তো ৩৭ বছর বয়সী তারকা? সে যাত্রায় অবশ্য সবাইকে রক্ষা করেন Messi নিজেই। প্রাথমিক চিকিৎসার পর উঠে দাঁড়ান, কিন্তু বিরতি থেকে ফিরে আর পারেননি লিও। ৬৫ মিনিটে দৌড়াতে দৌড়াতে হঠাৎই পা পিছলে পড়ে যান তিনি। আটকে ওঠে পুরো হার্ড রক। মাঠে শুয়ে ব্যথায় নীল হয়ে যায় Messi র চোখ মুখ। বুঝে যান স্ক্যালোনি আর পারবেন না Messi. শেষ পর্যন্ত হলোও তাই, উঠে গেলেন Messi, মাঠে নামলেন নিকো গঞ্জালেস। কিন্তু এরপর টিভি ক্যামেরায় দেখানো দৃশ্যটা মন ভেঙে দেয় আর্জেন্টাইন সমর্থকদের। ডাগআউটে বসে হাউমাউ করে কাঁদতে থাকেন Lionel Messi. কারো সান্ত্বনাতেই থামেনি সে অঝোর ধারা। হয়তো ভেবেছিলেন ২০১৪-এর মতো এবারও ফিরতে হবে খালি হাতে। যদিও তার সতীর্থরা সেই কান্নাকে বৃথা যেতে দেননি। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।